নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি আর আমার পিঙ্কি গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদেরকে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি আমার গোপাল সোনার কৃপাতে। বন্ধুরা, প্রতিদিনের মতো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, আমাদের ঘরে ব্যবহৃত ঝাড়ু অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে খুবই গুরুত্বপূর্ণ। ঝাড়ু একজন ব্যক্তিকে কোটিপতি বানাতে পারে, আবার ভিখারিও করে দিতে পারে। আমাদের শাস্ত্রে ঝাড়ু ব্যবহার করার পদ্ধতি অত্যন্ত গুরুত্ব রয়েছে। শাস্ত্রে ঝাড়ুকে লক্ষ্মী মাতা এবং নোংরা, ভাঙা বা ভুলভাবে রাখা ঝাড়ুকে অলক্ষ্মী বলা হয়েছে। ঝাড়ুর ভুল ব্যবহারে আমাদের জীবনে দারিদ্রতা ছড়ায় এবং এর সঠিক ব্যবহারে আমাদের জীবনে সাফল্য আনে। বন্ধুরা, আপনার জীবন যদি স্বাভাবিকভাবে চলতে থাকে তবে সমস্যা নেই। আপনার জীবনে যদি অনেক উত্থান পতন আসে এবং আপনার জীবনে বারবার ঝামেলা আসে, যদি টাকা পয়সার ক্ষতি হয়, সাফল্যের রাস্তা না খোলে, তাহলে আপনার মাথায় রাখা জরুরি যে আপনার ঘরে খুব বেশি নেতিবাচক শক্তি রয়েছে। ঝাড়ু এমন একটি জিনিস যা আপনাদের ঘরে প্রচুর নেতিবাচক শক্তি ছড়িয়ে দিতে পারে, আবার প্রচুর পজিটিভ শক্তিও নিয়ে আসতে পারে। বন্ধুরা, ভুল সময়ে ব্যবহার করা ঝাড়ু ঘরে দারিদ্রতা ও অভাব আনে। আবার যদি ঝাড়ু সঠিকভাবে ব্যবহার করা হয় তবে আপনিও হতে পারেন কোটিপতি। আজকের ভিডিওতে আমরা শাস্ত্র অনুসারে ঝাড়ু সংক্রান্ত সমস্ত নিয়ম এবং অভাব অনটন দূর করার জন্য ঝাড়ুর একটি টোটকা জানতে চলেছি। তাই ভিডিওর শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন। ভিডিওতে আরও এগিয়ে যাওয়ার আগে ভিডিওতে লাইক করে কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখুন, যাতে আপনাকে কখনো মা লক্ষ্মীর ক্রোধের মুখে পড়তে হয় না। প্রথমে জেনে নেওয়া যাক শাস্ত্র অনুসারে কখন ঝাড়ু দেওয়া উচিত এবং কখন ঝাড়ু দেওয়া উচিত নয়। বাস্তুশাস্ত্র অনুসারে সূর্য উদয়ের পর প্রথম চার ঘন্টার মধ্যে ঘর ঝাড় দেওয়া সবচেয়ে শুভ। এর ফলে বাড়িতে সুখ ও সমৃদ্ধি অক্ষয় হয়ে বিরাজ করে। সূর্য উদয়ের পরে ঘর ঝাড় দিলে সে বাড়িতে সব সময় পজিটিভ এনার্জি থাকে, পরিবারের সদস্যরা জীবনে উন্নতি করেন।
এবং তাদের মধ্যে প্রেম প্রীতি বজায় থাকে। আর ঘর ঝাড় দেওয়ার সময় সবথেকে অশুভ হলো রাতের বেলায় বা সূর্যাস্তের পরে। সন্ধ্যাবেলায় ঘরে ঝাড়ু দিলে লক্ষ্মী দেবী কুপিত হয়ে ঘর ছেড়ে চলে যান এবং সেই বাড়িতে আর দারিদ্র বাসা বাঁধে। জেনে নিন ঝাড়ু কোথায় রাখা উচিত। এমন জায়গায় ঝাড়ু রাখবেন না যা সবার দৃষ্টিগোচর হয়। বাইরে কেউ যাতে দেখতে না পায় এমন কোনো লুকানো জায়গায় ঝাড়ু রাখুন। শাস্ত্র মতে মানুষজন নিজেদের ধন সম্পত্তি যেভাবে সকলের থেকে আলাদা বা আড়ালে রাখে, ঝাড়ুও সেইভাবে লোকচক্ষুর আড়ালে রাখতে হয়। তাছাড়া ঝাড়ু কখনো উল্টো বা উলঙ্গ অবস্থায় রাখা উচিত নয়। ঝাড়ু সব সময় শুইয়ে রাখুন, না হলে আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারে। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির উত্তর পশ্চিম বা পশ্চিম দিকে ঝাড়ু রাখা উচিত। এটি করলে মা লক্ষ্মী প্রসন্ন হন এবং তিনি বাড়িতে তার আশীর্বাদ বর্ষণ করেন। তাছাড়া আর্থিক সমস্যা দূরে থাকে এবং একজনের আর্থিক সচ্ছলতা ও সুখ উপভোগ করেন। বন্ধুরা, আবার বাস্তুশাস্ত্র অনুসারে উত্তর বা পূর্ব দিকে ঝাড়ু রাখা জন্য অশুভ বলে মনে করা হয়। এর কারণে জীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে পারে। একই সময়ে নেতিবাচক শক্তি অবশ্য ছড়িয়ে পড়ে। এমনকি একজন বিত্তশালী মানুষেরও দরিদ্রতা হয়ে উঠতে পারে। তাছাড়া বাস্তুশাস্ত্র অনুসারে ঝাড়ু রাখার বেশ কিছু নির্দেশ রয়েছে। পূজার ঘরে, রান্নাঘরে, শোবার ঘরে কখনো ঝাড়ু রাখা উচিত নয়। আলমারির কাছেও ঝাড়ু রাখবেন না। ভুলও ডাইনিং রুমে ঝাড়ু রাখবেন না। এর ফলে আর্থিক সংকট ও স্বাস্থ্যের সমস্যা দেখা দেয়। ঝাড়ু দিয়ে কখনো গরু বা কুকুরের মতো কোনো প্রাণীকে প্রহার করবেন না। এর ফলে দুর্ভাগ্য আপনাকে তাড়া করে। মনে করুন বাড়ির কোনো সদস্য কোনো কাজে বাড়ির বাইরে গেলে তিনি যাওয়ার সঙ্গে সঙ্গে ঘর ঝাড় দেওয়া উচিত নয়। মনে করা হয় এর ফলে এই ব্যক্তি তার কাজে ব্যর্থ হবেন। কখনোই পা দিয়ে ঝাড়ুকে স্পর্শ করবেন না বা ভুলবশত ঝাড়ু স্পর্শ করলে হাত জোড় করে ক্ষমা প্রার্থনা করুন। বাড়িতে ঝাড়ু সবসময় সম্মানের সঙ্গে রাখুন।
এবার জেনে নিন ঝাড়ু কেনার সবথেকে শুভ দিন কবে। বাস্তুশাস্ত্র অনুসারে শুক্রবার বা মঙ্গলবার ঝাড়ু কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, বিশ্বাস করা হয় যে এটি করলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা ঘরে থাকে এবং ভাগ্য সর্বদা আপনার পক্ষে থাকে। এই দুই দিন ছাড়া ধনতেরাস এবং দীপাবলিতেও ঝাড়ু কিনতে পারেন। এটি করলে নিজের অর্থনৈতিক অবস্থা মজবুত থাকে। বাস্তুশাস্ত্র অনুসারে শনিবার ঝাড়ু কেনা এড়িয়ে চলা উচিত। এই দিনে ঝাড়ু কেনা অশুভ বলে মনে করা হয়। বলা হয় যে এটি আপনার উপর দেবী লক্ষ্মীর আশীর্বাদ নিয়ে আসে না এবং আপনার জীবনে আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারে। এমনকি সোমবারে ঝাড়ু কেনা এড়াতে হবে। বাস্তুশাস্ত্র অনুসারে এই দিনে ঝাড়ু কেনার ফলে আর্থিক ক্ষতি এবং কষ্ট হতে পারে। তাছাড়াও আপনাকে ভারী ঋণের বোঝাও বহন করতে হতে পারে। বাড়িতে একটি নতুন ঝাড়ু আনার পর পুরনো ঝাড়ু অবিলম্বে ফেলে দেওয়া অশুভ বলে বিবেচিত হয়। বাস্তুশাস্ত্র অনুসারে পুরনো ঝাড়ু ফেলে দেওয়ার আগে কয়েকটি নিয়ম মানা জরুরি। যে কোনো দিনে পুরনো ঝাড়ু বাড়ি থেকে বের করে ফেলে দেবেন না। যেমন বৃহস্পতি ও শুক্রবার ভুলেও পুরনো ঝাড়ু ফেলতে নেই, কারণ বৃহস্পতি ও শুক্রবার মা লক্ষ্মীর পুজো করা হয়ে থাকে এবং ঝাড়ু মা লক্ষ্মীর প্রতীক। এই দুই দিনে পুরনো ঝাড়ু ফেললে রুষ্ট হন মা লক্ষ্মী। শনিবার, অমাবস্যা বা হোলিকা দহনের দিন পুরনো ঝাড়ু ফেলে দেওয়ার জন্য সবচেয়ে উপযুক্ত সময়। বাস্তুশাস্ত্র অনুসারে পুরনো ঝাড়ু কখনো পুড়িয়ে ফেলবেন না। এর ফলে সংসারে দারিদ্রতা চরম আকার নিতে পারে। আপনি যদি কোনো ভাড়া বাড়িতে থাকেন বা নতুন বাড়িতে প্রবেশ করবেন, ঘর বদলানোর সময় যদি আপনার ব্যবহৃত ঝাঁটা পুরনো হয়ে যায়, তাহলে কখনো তা পুরনো বাড়িতে ছেড়ে আসবেন না। নতুন বাড়িতেও আপনারা পুরনো ব্যবহৃত ঝাড়ু নিয়ে যাবেন, সেখানে গিয়ে নতুন ঝাড়ু কিনে তারপরে সেটিকে ফেলবেন। বাস্তুমতে পুরনো বাড়িতে ঝাড়ু ফেলে আসলে সেখানে আপনার শ্রীবৃদ্ধি আটকে যায়, তাই নতুন বাড়িতে নিয়ে আসাই বাঞ্ছনীয়। এবার জেনে নিন দারিদ্রতা দূর করা এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়ার জন্য ঝাড়ু কয়েকটি সহজ উপায়। নাম্বার ওয়ান, বাস্তুশাস্ত্র অনুসারে যদি আপনার জীবনে দুর্ভাগ্য নেমে আসে, তাহলে ঝাড়ুর হাতলে সাদা সুতো বেঁধে দিন। সাদা সুতো অত্যন্ত শুভ ফল দেয়।
এমনকি ঝাড়ুতে সাদা সুতো বাঁধা থাকলে রাতারাতি ভাগ্য ফেরানোর সম্ভব বলে মনে করা হয়। নাম্বার দুই, আপনি যদি মনে করেন আপনার বাড়িতে কারু কুনজর পড়েছে বা কেউ আপনার বাড়িতে তন্ত্রমন্ত্র করেছে, বা আপনি যদি চান কেউ আপনার বাড়িতে কুনজর দিতে না পারে, তাহলে আপনি একটি সহজ উপায় করতে পারেন। আপনি প্রতিদিন রাতে খাওয়া দাওয়ার পর যখন ঘুমাতে যাবেন তখন প্রধান দরজার সামনে একটি পুরনো ঝাড়ু রেখে দিন। এটি আপনার ঘরে কালো জাদু বা কুনজর ঢুকতে বাধা দেবে। তবে মনে রাখবেন, এটি আপনাকে কেবল রাতে করতে হবে, দিনের বেলায় বা সন্ধ্যার সময় করলে আপনার ক্ষতি হতে পারে। তিন নম্বর, বন্ধুরা, আপনি যদি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান তাহলে আপনাকে গোপনে একটি টোটকা করতে হবে। এর জন্য আপনি আপনার বাড়ির কাছে কোনো মন্দির বেছে নিতে পারেন। কি করতে হবে মনোযোগ দিয়ে শুনুন। আপনি যেদিন এই কাজটি করবেন তার আগের দিন বাজার থেকে একটি ঝাড়ু কিনে এনে বাড়িতে রাখুন। তার পরের দিন ভোর সাড়ে চারটার দিকে ঘুম থেকে উঠে নতুন ঝাড়ু দিয়ে সেই মন্দিরে নিয়ে যেতে হবে। মন্দিরে গিয়ে চুপচাপ সেই ঝাড়ু রেখে বাড়িতে ফিরে আসতে হবে। মন্দিরের ঝাড়ু দান করা খুব শুভ বলে মনে করা হয়। এই কাজ কাউকে না বলে গোপনে করতে হবে, কারণ গোপন দানের বিশেষ গুরুত্ব রয়েছে বলে শাস্ত্রে বলা আছে। আপনি যদি দেবী লক্ষ্মীর আশীর্বাদ চান তবে ব্রহ্ম মুহূর্তে উঠে এই কাজটি করুন। দেখবেন মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে প্রতিটি সমস্যা ধীরে ধীরে দূর হয়ে যাবে। নাম্বার চার, শাস্ত্রে বলা হয়েছে কোনো ব্যক্তি আর্থিক সংকটে থাকলে তাকে একটি ছোট্ট ঝাড়ু, সোনার ঝাড়ু তৈরি করে বৃহস্পতিবারে ঠাকুর ঘরে বা ঠাকুরের আসনে রেখে দিন। পরের দিন ওই সোনার ঝাড়ু দিয়ে
আলমারির লকারে রেখে দিন। এর ফলে আপনার আলমারি সব সময় অর্থপূর্ণ থাকবে।
বন্ধুরা, ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।